আমি একটু একটু দেই দেখি। এই মা মুস্তাকিম, বৃষ্টি হইতেছে, কাপড় চোপড় তাড়াতাড়ি। এই তাড়াতাড়ি বাড়িতে আয় পড়ো, বৃষ্টির ফোঁটা পড়তেছে। বৃষ্টি আবার নিয়ে আইলো না, দেখি ওরা নিগুলা করাইলো, রান্না করবো কখন? আসসালামু আলাইকুম, আমি Borna traditional life with Borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব।
ভাবি
এই কেমন আছো লিমা?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছি, ভালোই আছি। আজকে আসলাম, ভাবলাম তোমাদের এখানে যাবো, তার যাওয়া হয় নাই।
কি করতেছেন?
এই একটু গরুর মাংস রান্না করবো আর রুটি পিঠা বানাবো।
চাউলের রুটি?
হ্যাঁ, চাউলের রুটি,
চাউলের রুটি তো খান। আচ্ছা, চাউলের রুটি বাদ দিয়ে আমাদের ওই জায়গায় একটা পিঠা আছে, ডিম দিয়া চাউলের গুঁড়ি দিয়ে বানায়, ওটা ছিট রুটি বলে। মানে ওই ছিট রুটি ওইটা বানায় খান, সবাই মজা লাগবে।
শীত রুটি।
আর গরুর মাংসটা তো আর বেশি মজা খাইতে।
ও, এর আগে তো আমি বানাই নাই কখনো, তাহলে আমার একটু দেখাই দিতে হবে।
আচ্ছা, আপনি বানানোর সমস্যা নাই, আমি হেল্প করবো এর সাথে।
আচ্ছা, তাহলে আমার চাউলের গুঁড়ি তো আছে, সব আনাই আছে, তো শুধু তুমি হ্যাঁ ডিমও আনা আছে।
আচ্ছা, ডিম আছে না? ডিম লাগবো। আচ্ছা,
তাহলে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের সাথে ছিট রুটি কিংবা ছিট রুটি, ছিট রুটি বা ছিটা রুটি বলে ওইটা।
ছিট রুটি
তো এই ছিট রুটি বানানোর দেখার জন্য পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। এই পুরো ভিডিওটি ছিট রুটি বানানোর জন্য আমার সাথে আমার সহযোগী আছে লিমা, ও আমার সাহায্য করবে বানানোর জন্য। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শামীম ভাই কেমন আছে?
ভালো আছে আল্লাহ দিলে।
কতদিনের ছুটি নিয়ে আসছো, কতদিন থাকবে?
থাকবো আট দশ দিন। বৃহস্পতিবার। আপনি তো ঈদের পরের দিনই গেছেন বাপের বাড়ি।
হ্যাঁ, ঈদের পরের দিন ওই মেহমান আসছিল বাড়িতে অনেক, তার জন্যই ঈদের পরের দিনই গেছি। ময়লা পড়ে না তখন সেটা একবার ভালো করে চকচক করে যাইরা নিয়ে পরে খালি বাই।
এই সিট পিঠা বানানোর জন্য কি মাংস অন্যভাবে রান্না করা লাগে নাকি?
না, এমনি নর্মালি যেভাবে রান্না করেন ওইভাবে।
আমরা যেমনি রান্না করি এইভাবে।
হুম।
এই পিঠাটা বানানোর জন্য মাংসটা আলাদাভাবে কোনো এইভাবে রান্না করার দরকার নাই, আমরা নর্মালি আমরা যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করে নেব মাংসটা। আর মাংসটা আগে রান্না করতেছি, ছিট পিঠাটা গরম গরম খেতেই ভালো লাগে, যার জন্য আমি ছিট পিঠাটা পরে বানাবো, আগে মাংসটা রান্না করে নেবো। মাংসটা চড়াই দিতেছি, ওই চাউলের গুঁড়ি।
চড়াই দেন, মাংস হইতে তো টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মাংস হতে সময় লাগবে।
গরুর মাংস।
মাংসটা রান্নার জন্য আমি সব মশলা দিয়ে মাংসটা মাখিয়ে রেখেছি। এবারে তেল, পেঁয়াজ, তেজপাতা সব কিছু দিয়ে সোমবার দিয়ে মাংসটা চড়িয়ে দিব। মাংস তরকারি একটু নাড়াতে আসছে। Doyel agro সালাম ভাইয়ের মানিকগঞ্জ জেলার অঞ্চলের একটি বিখ্যাত পিঠা বললেই চলে, বিখ্যাত পিঠা ছিটা রুটি পিঠা আজ আমরা বানাচ্ছি। ননদটা মানিকগঞ্জ বিয়ে দিয়েছিলাম, যার জন্য আজকে এই ছিটা রুটি পিঠাটা আমরা বানানো শিখছি কিংবা আজ আমরা বানিয়ে খাবো। তো এই ছিটা রুটি পিঠা বানানোর জন্য পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন, যাতে আপনারা ওইটা দেখে বানিয়ে খেতে পারেন বা আত্মীয় স্বজনকে খাওয়াতে পারেন।
কোকড়া পাগলের
বড় হইলেও বোঝা যায় না মেলা বড় না।
ভালোই বড় হয়েছে।
ছিট পিঠা বানানোর জন্য প্রথমে আমি গোলাটা গুলে নেব। এখানে নিয়েছি চাউলের গুঁড়ি,
থাক, পরে আবার লাগবে নিন।
গুঁড়িতে ডিম ভেঙে দিব। আমি এখানে ডিম নিয়েছি চারটা, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ ও স্বাদ মতো লবণ।
ভাবি একটু তেল দেন, হাত উঠান।
দাও দাও,
হুম।
এই তেল দিলে কি পরে আর তেল দেওয়া লাগে না নাকি?
না, আর তেল ইয়ে তেল দেওয়া লাগবো না, কড়াইতে আর তেল দেওয়া লাগবো না।
হ্যাঁ
পানি পানি দেন।
দাও।
প্রথম কয়েকটা তুমি একটু দিয়ে দাও, আমি দিই।
প্রথম করে একটু তেল তেল
এই পিঠাটা বানানোর জন্য কড়াইতে বারবার তেল দিতে হয় না, শুধু প্রথমবার একবার তেল একটু দিয়ে নিলেই হয়, কারণ গোলার ভিতরে তেল আছে, যার কারণে আর তেল দেওয়ার প্রয়োজন পড়ে না।
চাপ দিয়ে চাপ দিয়ে বাস করেন।
আমি একটু একটু দেই দেখি। হ্যাঁ, চুপচাপ করো।
হুম, খাই যাবো আমি যাই মেলা সুন্দর লাগতেছে। এই যে সুন্দর হয়েছে দেখছেন, এমনি এমনি দিবেন।
এমনি দিয়ে ফেলাম বাবা।
দেন আর তাড়াতাড়ি ঘুরাবেন তাই বাবা। হ্যাঁ।
তো আমি এক এক করে এগুলো সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানোর পর আবার আপনাদের সামনে হাজির হবো। মুস্তাকিম খাওয়ার জন্য বসে
মুস্তাকিম, কি করো টাই?
আম্মু আব্বু আইছে।
খাওয়ার জন্য ডাক দাও, খেয়ে যেত
আব্বু
হ্যাঁ, আইতাছি। হাত মুখ ধুয়ে নি।
বলো, খেয়ে যাও। দেখো কি বানাইছি আজকে আমরা,
হ্যাঁ যাও, দেখো আমরা কি বানাইছি আজকে,
কি বানাইছি কখনো তুমি খাও না এদি।
কি বানাইছি কোনোদিন খাও না এডি।
কি বানাইছে?
দেখো তারপর খাইনি।
দেখছো এটি কোনো শুনিন?
হুম
হ্যাঁ,
জালি জালি।
হুম খালি
কি এটা তাহলে?
ছিটা পিঠা, ছিটা রুটি।
সেটা পিঠে।
এটা কি বানাইছে এবাকে?
তোমার মানিকগঞ্জের বোনের জামাই বাড়িতে এটি বানায়।
লিমা, লিমা শ্বশুর বাড়ির।
হ্যাঁ, রুটি বানানোছিলাম, তাও কইলো যে তাহলে ভাবি এটি বানান, মজা লাগে বলে। হ্যাঁ দেখো কেমন লাগে। বুঝতে কি এই মাংস দেখো
ভালোই আছে তো।
মজা লাগে।
হুম, কতটা কতটা
হুম, তুমি যদি খাওয়ারো
কি খাও, ব্যক্তি
আমি ব্যাগ থেকে হাফ।
খাও, খারাপ না তো, ভালোই লাগে না?
খাও। হুম, অনেক সুন্দর হয়েছে।
রুটি থেকে তৈরি ভালোই মজা লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।